আমার চলতি ভাই, এনো ভাই।
এনো দিছুন?
হ্যাঁ।
তোমার দিল কি দয়া হয় না?
ভাই, হইলে হইলে মার দিলেন আমারে।
খাই দিলাম ভাই, খাই দিলাম। এই দুনিয়ার
ভাই, এনো।
সহি না, তোমার দিল কি দয়া। ভাই, আপনি যে খেলবেন আমার লগে, এরম কোনো আলামত আছে? দুইটা গুটি আর আমার সাইডটা ধরে রইছে। কি দেখা লাইবেন? কি দেখা লাইবেন?
গুড়িতে খেলবা।
আচ্ছা, দুইটা গুটি ভাই, আপনি খেললে আর কি দেখা তার মানে এটা তুমি বুঝি না।
এই ন।
আচ্ছা, একটা সুযোগ দিলাম ভাই আপনারে।
এই যে ওহন চান্স লইয়াম।
কইলেন তো, হয়ে হরে তো কইবেন যে একটা চান্সও আমি দিলাম না।
এই যে ওহন চান্স।
এনো দিলাম। চালতি দেন।
ন।
খাওতে তো হইতাছে না।
এনো ভাই।
এনো ভাই। এনো দিলাম।
এনো ভাই।
ইস রে।
ও! ইস, দারুণ ভুল করছি ভাই। ভাই, কাটা ফেলো।
হ্যাঁ, ভেজাল হয়েছে।
ভেজাল হয়েছে না?
ভেজাল হয়েছে, ভেজাল হয়েছে।
এনো।
এনো দিছুন। এনো দিলাম।
এই যে ন।
শেষ পর্যন্ত আপনি এগুলি খাই দিলেন, হ্যাঁ?
খাইতাম না মানে কঠিন খেলার হুরে খাইছি।
এনো ছাড়লাম।
হ্যাঁ। দেখছুন কেমনে যাইতাছে?
দাঁতি উড়িয়া শুনবে।
হ্যাঁ।
ওখান তো বুঝতেছি আরেকটা দেবো। এনো দিলাম।
এনো।
এনো না? এনো।
এনো।
চালতি দিন, ঘুমাইন না যে মিয়া। ঘুমাইন, হ্যাঁ?
ঘুমাই না, এই যে ন।
তো কাউতি নাই, এন দিয়া চাললাম।
এনো।
খালি কাউতি হিরা লাইন থেকে বইব। এনো দিলাম। দেন, চালতি দেন, মিয়া, কোনটা চালবান?
এনো।
<laughs> ভাই, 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 এই যে গায়ে দিলাম ভাই।
মাত দেওয়ার যাইতাম না ভাই।
মাত দিবা যাইতেন না। মাত দিবা যাইতেন না।
এনো।
এইটা দেখাইলাম, এইটা দেখাইলাম। মানছুন?
এটা খেয়াল নাই না?
এই যে দুইটা গুটি দেখাইছি।
দুইটা এর কেমনে, কেমনে, মানুন, কেমনে?
না তাইলে বুঝলাম যে আপনার গার রোয়া।